হ্যালো, আমাদের কসবা ঐতিহ্যবাহী কাঠের ফার্নিচারের মেলাটি কিন্তু বাইশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। অনেক জল্পনা কল্পনা, অনেক কাহিনী মাহিনী হইয়ে গেছে গা। মেলা হইব হইব হইব, কই পাঁচ তারিখ, এক তারিখ, দশ তারিখ সব বাতিল হইয়া এখন বাইশ তারিখ থেকে কিন্তু পুরোদমে মেলাটি চালু হয়ে গেছে। তো আমরা প্রথম দিন মেলায় এসে একটু ঘোরাঘুরি করতেছি, একটু ভিডিও করতেছি। দেখেন ভাই, প্রথম দিন মেলাতে মানুষের কেরা বেড়া একটা আস্তানা হয়ে গেছে গা, ঠিক আছে? এই যে ফুলের দোকান থেকে ধরে, এটা তো আপনারা সবাই আগের থেকেই দেখেন এগুলা যে জমা হয়। তো আসছে পড়েন আপনারা মেলায় যাইরি, ঠেলা খাইরি, ঘোরাঘুরি করতে চলে আসছেন আমাদের কসবা ঐতিহ্যবাহী কাঠের ফার্নিচারের মেলায়। তো উক্ত মেলায় কিন্তু দেখতে আসেন মানে বেরিয়ে সংখ্যাটা বেশি। ভিডিও করতাম যায় যে আর কি কি ভিডিও করে, মানে বেরিয়ে তার ভিডিও তার ধাক্কা তোকে লাভ নেই, এই মেলায় যাই রে ঠেলা খাইরি। সো অতিরিক্ত মেলার মধ্যে কিন্তু কাপড়ের দোকান থেকে ধরে অনেক কিছু পূর্বের মতোই যা যা বসেছিল তাই বসেছে। এবার হয়তো বা একটু নতুন কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু আসলে হয় নাই। দই ফুচকার থেকে ধইরা, হ্যাঁ, আপনাদের এখানে ফুচকা রেস্টুরেন্ট খাওয়ানোর সপ্তাহের পরে হইতেছে ওই যে এর আগে বসছিল ঘড়ির দোকান, অনেকটা নিয়ে আর কি। তো উক্ত মেলায় আপনারা আয়েন, আইসরা একটু ঘুরেন গারেন, দেখেন কেমন লাগে আপনারা। ভাই আমার তো ভালো লাগতেছে না, কারণ আমার গার্লফ্রেন্ড নাই, একলা একলা মেলার মধ্যে ঘুরে মজা আছে। যতজনই আইসে দিয়ে আলি বেরিয়ে লোকে লয়ে আইসে, নাইলে বন্ধু বান্ধবের লোকে গেছে। আমি দেন না এই একলা আইসি, কোনো মানুষ নেই। এই একবার কইছি যে দেখ রে, একটু দুইটা ভিডিওটা দে, একটু করুক, তো ভিডিওটা করলো। তো এই আর কি মেলার মধ্যে আইলাম, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নাই, বউ তো নাই, আকরা আল্লাহর গজব পড়ে গেছে গা, মানে ঠেড়া পড়ে গেছে আর কি, বউর উপরে ঠেড়া পড়ে গেছে গা। এই হলো চৌকরি, চৌকরির মধ্যে আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আইসে সেটা ঘুরবেন, অথবা আবুদ্দার আবুদ্দা কি তুলে বেরিয়ে দুইটা জায়গায় বেশিরভাগ দিয়ে গীতা। এই ছোট্ট সোনামণিদের খেলনা, এইখানে এই যে চকরিটা ঘুরে গাড়ে, ওই দেন না বড় বড় বেড়াই দিকে উড়ন লেগে বয়ে গেছে গা, উঠে যাবো গা। অবশেষে আমরা চলে এলাম নৌকা নৌকা নৌকা। এটা কিন্তু এই নৌকা না, এটা কিন্তু নতুন নৌকা। হ্যাঁ, এই নৌকার মধ্যে গেলাম মানুষ উইটা খেলাধুলা করে, ঠিক আছে। এই নৌকাটার মধ্যে মানুষ উঠা লেগে গেলাম কেরাবার লেগে থাকে। আর এটা হইতেছে ছোট্ট সোনামণিদের পিছলা হওয়ার জায়গা, খালি হ্যাচ হ্যাচ করে পিছলা নামে আর উঠে। এটা যদি উঠতে তো বেরিয়ে উঠে গেল বইলে। ওই দেখেন আবুদ্দার লগে বেরিয়ে উঠে গেছে গা। আসলে কি এটা আবুদ্দা উঠতে হয়েছে না বেরিয়ে উঠতে হয়েছে, এটা ব্যাপারটা বুঝলাম না। এই রহস্যটা বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। এই এটার মধ্যে যদি বেরিয়ে উঠতে উঠে গেল বলে মনে হয় লক্ষণটা খারাপ। হ্যাঁ, আর যাই হোক, যেন দেখিবেন ছাই, এখানে গেলাম বেরিয়ে কাই। এটা হলো ফুচকা বার্গার, ও মাই গড বার্গার। এখানে সত্তর আশি টাকা গেলাম বার্গারটি বিক্রি করে, খুব সুস্বাদু। মেলার মধ্যে সবার দেখা দিয়ে লেউন লাগাই লেগে খাইতে পারবেন। আচ্ছা যাই হোক, খানা টানা শেষ, অনলন একটু ভিতরের দিকে ঢুকি, আর ভিতরে আছে কিতা এটা দেখি, কাঠের ফার্নিচার তো দিই না, দিয়ে এলি বেরিয়ে, ও মাই গড ব্যাগ খালি বেডি আর বেডি। মেলা মানেই কিন্তু ঠেলা।
তো যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই, লন একটু মেলার গভীরে যাই, মানে একটু ভিতরের দিকে ঢুকি। যেখানেই দেখিবেন ছাই উড়াইয়া দেখেন, তাই পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। মেলার মধ্যে আইসিরা কি রতন খুঁজমো। যাই হোক, এই মেলার থেকে এই রত্ন খুঁজা গড় আনন্দ থেকে না আনন্দা ভালা, ফ্যামিলি দায়িত্ব নিয়ে আনুক, এটা এক ভালা। তো এটা নিলাম ব্লেজার আছে কুটের দোকান টোকানে, এনে আপনারা ব্লেজার চাইতে পারেন। এখানে এই যে কাঠের দোকানের কাছাকাছি এই বলছি, আপনারা যদি বিয়ে করে থাকেন আপনারা হুয়ার বাড়ির লোক টুকাই বইয়ানো কিন্তু কাঠের ফার্নিচার নিতে পারেন আপনারা। এই যে ফার্নিচারের মেইন যে আকর্ষণ আমাদের কাঠের ফার্নিচারের মেলা, এই হলো কাঠের ফার্নিচার। তো আপনারা যদি কোনো কাঠের ফার্নিচার প্রয়োজন হয় তাহলে আমাদের চলে আসুন কসবা আকর্ষণীয় মেলায়। কাঠের ফার্নিচারের প্রতি বছর যে মেলাটি হয়ে থাকে, উক্ত মেলায় আপনারা সবাই কিন্তু আমন্ত্রণ। নিজেরা টিয়া আইবেন, আমার টিয়া না তো। তো লগে কসমেটিক্স আছে, সবাই আছে, বউ বাচ্চা লই আইন ঘুরতেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।